আপনাদেরকে একটা কথা আমি বারবার বলি, আমার অনেকগুলো ভিডিওতে ছিল, আগের প্রায় 5-6 বছর আগের যে ভিডিও, ওই ভিডিওতেও ছিল, আবারও বলি, আমি চাই আপনারা এই বিষয়টা নিয়ে সচেতন হন। এখন এই কথাটা কেন বারবার বলি, এর পিছনে কারণ হচ্ছে অনেক বিজ্ঞাপন আসে এই পণ্যের এবং অনেক মানুষ কেনে, প্রতারিত হয়। জাস্ট আপনারা যাতে প্রতারিত না হন এই জন্যই আজকের ভিডিও। দেখেন, পৃথিবীতে পেনিস বড় করার জন্য, লিঙ্গ বড় করার জন্য, মোটা করার জন্য কোনো মেডিসিন নাই ভাই। সারা পৃথিবীতে এখন পর্যন্ত আবিষ্কার হয় নাই। বাজারে যত মালিশ বলেন, তেল বলেন বা ওষুধ বলেন, কোনো কাজ করে না। আমার এই প্রায় 21-22 বছর প্র্যাকটিস লাইফে আমি কখনো এর দ্বারা রেজাল্ট পাইনি। কারো পেনিস বড় হয়নি, কারো মোটা হয় নাই, কিচ্ছু হয় নাই, কোনো ওষুধও নাই। অনাহুত এর জন্য মোটা করার জন্য ওষুধ খাবেন, সাইড এফেক্ট হবে, ক্ষতি হবে, পয়সা নষ্ট হবে। আপনার মনে হতে পারে যে এই তথ্যটা আপনি জানেন, কিন্তু অনেকে জানে না। জানে না বলেই এই তথ্যটি শেয়ার করুন।